স্যাম্পল আমরা পাঠিয়ে দিব, যদি আর স্যাম্পল আপনার পছন্দ হয় তাহলে আমাদের মালগুলো আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু একটাই সুবিধা হচ্ছে আমরা স্যাম্পলটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি, অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, কিন্তু হচ্ছে এটার ভিতরে কালার আছে, 5টা কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে পাঞ্জাবিটা। আচ্ছা,
মূল্য যদি এটা পান হচ্ছে আপনার 2000 টাকা, ফ্যাক্টরি থেকে আপনার সর্বনিম্ন অর্ধেক প্রাইস কমে যাবে, 1000 টাকা হয়ে যাবে।
ওরে ভাই, মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার থেকে মানুষ বড় হয়।
আচ্ছা
10,000 আছে, 10,000 একটা ভ্যানে করে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা,
20,000 আছে, 20,000 একটা ভ্যানে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আর কেউ যদি
50,000 আছে, 50,000 ফুটপাতে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা
1 লক্ষ আছে, মার্কেটে business শুরু করে দেন। আরও কিছু ক্যাশ ক্যাপিলিটি আছে, একটা ফ্যাক্টরি দিয়ে দেন। আপনার জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকবো। জনগণ আমাদের রুচি সম্মত পাঞ্জাবি গায়ে দিয়ে ধর্মীয় লেবাস প্রতিটা মানুষের সামনে পৌঁছে দিবে, ওইটাই আমাদের প্রত্যাশা, ওইটাই আমাদের আগ্রহ।
আচ্ছা,
দেখাচ্ছে এটা হলো কাটিং মেশিন আমাদের, এটা হলো কাটিং টেবিল, এটা হলো সুইং সেকশন। যেমন হচ্ছে এই কালারটা ডিজাইনটা চলতে আছে মেশিনে, এটা হচ্ছে রাজশাহীর একটা পার্টির অর্ডার আছে, প্রায় 600 পিস মাল, 5 কালারের।
কি বডি কমপ্লিট হচ্ছে?
জি জি, বডি হচ্ছে Size sticker, এই যে আমাদের ব্র্যান্ডের নাম ক্রিয়েটিভ।
এগুলো কি হচ্ছে? Side sticker. আচ্ছা, ক্রিয়েটিভ ফ্যাশন, আচ্ছা, বুতাম সেকশন।
জি জি জি, দেখেন, হ্যাঁ বুতাম চাষে। এই যে সকল ব্যবসায়িক ভাইরা তারা সবসময় চিন্তা করবেন প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম কালেকশন, এবং যাতে আশেপাশে 10টা দোকান থেকে আপনি ব্যবসা ভালো করতে পারেন, এরকম ডিজাইন আমাদের কাছে আছে। আপনি রুচি সম্মত ডিজাইন আমাদের সাথে শেয়ার করেন।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার ফ্যাক্টরিতে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি আর পাঞ্জাবি।
জি,
মূলত এখানে কি কি ধরনের পাঞ্জাবিগুলো আপনারা তৈরি করে থাকেন?
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, যেগুলো হচ্ছে আপনি সব ধরনের সাথে ম্যাচিং, যেমন হচ্ছে ডিজাইন করা, এমব্রয়ডারি, সুতি এবং বিভিন্ন ধরনের সিকোয়েন্সের কাপড়ের কাজ। বাংলাদেশের ভিতরে বিভিন্ন কোয়ালিটির কাপড় আমাদের ফ্যাক্টরিতে তৈরি করে হয় এবং ফ্যাক্টরি ওই তো কাপড় দ্বারা আমরা বিভিন্ন সারা বাংলাদেশে হোলসেল করে দিয়ে থাকি শুধু পাঞ্জাবি।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো আপনার বেস্ট বা কোয়ালিটি দিক দিয়ে বেস্ট কিভাবে বুঝবে আমাদের ভিউয়ার্সরা যারা আসলে আপনার সাথে ব্যবসা করবে?
আসলে বিশ্বস্তটা হচ্ছে আপনার শুরু করতে হবে আগে যে কোনো ব্যবসার।
আচ্ছা
শুরু যদি না করে, আমি আপনার সাথে ব্যবসার সম্পর্ক করব, সম্পর্ক করার পরে কোয়ালিটি মালের বিশ্লেষণ করবেন আপনি, স্যাম্পল আমরা পাঠিয়ে দিব, যদি আর স্যাম্পল আপনার পছন্দ হয় তাহলে আমাদের মালগুলো আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু একটাই সুবিধা হচ্ছে আমরা স্যাম্পলটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা,
চট্টগ্রাম থেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই রনি ভাই, আমি হচ্ছে হোলসেল নিব, আমার ফ্যাক্টরি আছে বা আমার দোকান আছে বা শোরুম আছে, যার যা আছে, যার যে স্থান থেকে বলতেছে। কারণ হচ্ছে আমাদের 300, 350, 400, 500 সব কোয়ালিটির প্রোডাক্ট আছে। যারা হচ্ছে ব্র্যান্ডে বিক্রি করতে চাচ্ছে 200-250 পাঞ্জাবি নিয়ে, 200-250 টাকার পাঞ্জাবি নিয়ে 500 টাকা 400 টাকা বিক্রি করতে তাদেরও সুবিধা আছে। এবং হচ্ছে সকল ভাইদেরকে একটা আমার কোয়ালিটি এভাবে বিশ্লেষণ করবেন যে আপনার স্যাম্পল যদি আপনি রাজশাহী থেকে চট্টগ্রাম থেকে ফোন দিয়ে বলেন ভাই আমাকে একটা স্যাম্পল পাঠিয়ে দেন এই ডিজাইনের, তাহলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা।
জাস্ট আমাদেরকে আমাদের হোলসেল রেটটা দিয়ে দিলে হবে।
আচ্ছা, তাহলে আপনার কিছু স্যাম্পল দেখি আমরা, যেহেতু আপনার সামনে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে আসছেন, আমরা কিভাবে কোয়ালিটি প্রসেসিং করি, আমরা নিজস্ব ফ্যাক্টরি কিনা, দেখা যায় সারা বাংলাদেশের ভিতরে অনলাইন সেক্টর এমন একটা জিনিস যারা শুধু ভিডিওর মাধ্যমে অনেক কিছু মানুষকে দেখায়, কিন্তু হচ্ছে এটা বাস্তব না অনেকের।
অবশ্যই। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরি এমনভাবে আপনাদেরকে দেখাবো বিশ্বস্তার সহিত, যে বিশ্বস্তটা আপনাকে ব্যবসায়ীর আগ্রহ অনুপ্রেরণা করবে। কারণ হচ্ছে পাঞ্জাবি একটা মুসলিম প্রোডাক্ট, যেটা হচ্ছে ধর্মীয় পোশাক।
অবশ্যই।
আমরা চাচ্ছি সারা বাংলাদেশের ধর্মীয় পোশাক মানুষের মাঝে পৌঁছে দেওয়া।
আচ্ছা।
যেমন হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, এটা এমন একটা ডিজাইন যেটা হচ্ছে আপনার ধর্মীয় মানুষ পড়তে পারবে, হ্যাঁ, ইসলামিক মাইন্ডেড পড়তে পারবে, মাদ্রাসা ছাত্ররা পড়তে পারবে, আলিয়া মাদ্রাসা ছাত্ররা পড়তে পারবে, ইউনিভার্সিটির ছাত্ররা পড়তে পারবে, আম পাবলিক পড়তে পারবে, সব ধরনের পাবলিক যাতে পড়তে পারে এরকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
যেমন হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, কিন্তু হচ্ছে এটার ভিতরে কালার আছে, 5টা কালার আছে।
আচ্ছা। খুব সুন্দর দেখা যাচ্ছে পাঞ্জাবিটা। আচ্ছা।
রুবেল ভাই, বিভিন্ন চ্যানেল বাইরে আছে, আমি আসলে সবার নামটা আমার স্মরণ নাই, কিন্তু হচ্ছে একটা বিষয় হচ্ছে আমাদের কোয়ালিটি কাস্টমারদেরকে একটা জিনিস করবে, যে জিনিসটা হচ্ছে কাস্টমার রুচিসম্মত কোয়ালিটি পাবে, খুব সুন্দর সুন্দর খুব চমৎকার চমৎকার রুচিসম্মত কোয়ালিটি পাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কারণ সময় স্বল্পর কারণে আমি সব
আচ্ছা, এই প্রাইস গুলো কিরকম? এই পাঞ্জাবির প্রাইস গুলো কিরকম হতে পারে ভাই?
এই প্রাইসগুলো হচ্ছে ভাইয়া রিজনেবল প্রাইসের ভিতরে, যাতে মধ্যস্থ ফ্যামিলির লোকেরা এবং হাই কোয়ালিটির লোকেরা যাতে নিতে পারে ওই কোয়ালিটিও আছে, কিন্তু হচ্ছে মধ্যস্থ ফ্যামিলির লোকেরা নেওয়ার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে সবার দ্বারা সম্ভব।
আচ্ছা।
700 টাকা আছে, 800 টাকা আছে, 1000 টাকা আছে। এই যে একটা ডিজাইন, খুব চমৎকার ডিজাইন, এটা আমি খুচরা প্রাইস বলতে আছি, এটা হচ্ছে আমার 1250 টাকা খুচরা প্রাইস।
আচ্ছা। খুচরা প্রাইস।
আরেকটা বিষয় হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ব্যবসা করি।
আচ্ছা।
আমরা আমাদের ফ্যাক্টরি থেকে যারা পাইকারি নিতে চান তারা তো নিতে পারবেন, যেহেতু সামনে কোরবানির ঈদ, যাদের শখ এক পিস নিবে, ডিজাইন হয়তো পছন্দ করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করলে খুচরো নিতে পারবেন, সারা বাংলাদেশে খুচরো নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরিতে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, খুচরা নিতে পারবে মানে সরাসরি ফ্যাক্টরি থেকে?
কারণ হচ্ছে বাজার মূল্য যদি এটা পান হচ্ছে আপনার 2000 টাকা, ফ্যাক্টরি থেকে আপনার সর্বনিম্ন অর্ধেক প্রাইস কমে যাবে, 1000 টাকা হয়ে যাবে।
ওরে ভাই, মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
আচ্ছা।
এমন হচ্ছে যে ভাই আমি হলো এ প্রোডাক্টটা নিব, আপনাকে স্ক্রিনশট পাঠাইছি, রেসপন্স করছেন না, এই ধরনের কোনো হয়রানির কোনো আমাদের সিস্টেম নাই।
আচ্ছা।
কারণ হচ্ছে আমরা সবসময় অনলাইন সেক্টরে আমরা এরকমভাবে আমাদের গোছানো কাস্টমার সার্ভিস আমরা এরকমভাবে তৈরি করছি, যাতে একটা কাস্টমার যদি আমাদের কাছে 2টা বাজে নক দেয়, সাথে সাথে অ্যান্সার। আর যে কোনো সমস্যার সমাধান করার জন্য আমাদের কল সেন্টারে সার্বক্ষণিক লোকজন কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা। তার মানে খুচরা এবং পাইকারি দুইটাই আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমার থেকে দুইটাই নিতে পারবে।
আচ্ছা
কারণ হচ্ছে ভাই, আমার ডিজাইনটা ভালো লাগছে, আমি ব্যবসা করি না, তাহলে ক্রিয়েটিভের ডিজাইন পছন্দ করে যদি কাস্টমার না নিতে পারে, এর থেকে আফসোস আর কোনো কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ব্র্যান্ডের নাম কি? Creative fashion.
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাশন, যেটা হচ্ছে প্রতিটা আমার পাঞ্জাবির ক্রিয়েটিভ ফ্যাশনের একটাই লো, এই যে একটা একটু দেখেন,
ক্রিয়েটিভ ফ্যাশন. আচ্ছা, ক্রিয়েটিভ ফ্যাশন।
হ্যাঁ ক্রিয়েটিভ ফ্যাশন, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, কারণ হচ্ছে 40, 42, 44, 46, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, অ্যাভেলেবেল।
এখন হচ্ছে রুবেল ভাই, কাস্টমারদেরকে আমরা যে অনলাইন সার্ভিসটা দেই, তার কাজের কোয়ালিটি কাস্টমার বিশ্বস্ত করবে কিনা, আমরা সরাসরি ফ্যাক্টরি যেহেতু আসছেন আমরা ঘুরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখিব।
হ্যাঁ, সময় স্বল্প,
আচ্ছা, আপনার এই যে পাশাপাশি যে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে, না?
ইউজ পরিমাণ স্যাম্পল আছে, বিভিন্ন ডিজাইন আমার কাছে ইউজ পরিমাণ স্টক আছে, মাল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ অ্যাভেলেবেল, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সেল দিই, আমাদের মাল সকালে আছে বিকালে নাই, অ্যাভেলেবেল স্টক হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার?
যেমন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমার কল সেন্টার, যারা কাস্টমারদেরকে সবসময় সার্বক্ষণিক সেবা দিয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, কল সেন্টারটা কিন্তু আপনার একদম ভিতরে নাকি?
হ্যাঁ ভিতরে আসেন, একটু দেখান যে কল সেন্টারটা আপনাকে দেখাতে চাচ্ছি, কাস্টমারদেরকে সবসময় সার্বক্ষণিক সেবা দিয়ে থাকে।
আচ্ছা
এই যে আমাদের কল সেন্টার, একটু জুম করে দেখাবেন কাস্টমারদেরকে, যাতে কাস্টমার বিশ্বাস করতে পারে। এই যে আমাদের অর্ডার লিস্ট, কাস্টমারদের কুরিয়ার অর্ডার লিস্টটা, হ্যাঁ আমাদের সার্বক্ষণিক কাজ করে দিয়ে থাকে। এবং হচ্ছে বিশ্বস্তটা মানুষের বড় কিছু ভাই, কারণ হচ্ছে আমরা কল সেন্টার এমনভাবে কাস্টমার সার্ভিস দিই, কোনো কাস্টমার যে নক করেছি আধা ঘন্টা লেট হচ্ছে এই ধরনের কোনো কিছু নেই।
আচ্ছা
সময় হতে পারে নামাজের সময় বিরত থাকতে পারে, কাস্টমারদের ভাইদেরকে এই জিনিসটা উল্লেখ করে দিচ্ছি, কারণ নামাজ মুসলিম প্রজাতির একটা হচ্ছে ধর্মীয় বিষয়, ওইটার সময় অফ থাকতে পারবে। এ কারণে আমি বলে দিয়েছি যাতে আমার কথাটা মিথ্যা না হয়।
আচ্ছা, মানে নামাজ টাইম ব্যতীত যে কোনো সময় সব।
সার্বক্ষণিক আপনি খোলা পাবেন কল সেন্টার।
আচ্ছা
আমরা যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের গোডাউন ফ্যাক্টরি কিভাবে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড় থেকে একটা পাঞ্জাবি সম্পূর্ণ তৈরি করে, বিভিন্ন ডিজাইন কোয়ালিটি এবং মেজারমেন্ট একুরেট কিনা, বিশ্বস্ত সহিত আপনি ফ্যাক্টরি থেকে মাল কিনতে পারবেন কিনা, এবং কি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে কিনতে আসেন কিনা, ওটা আপনি বিশ্বাস করবেন কিভাবে? একটা ব্যবসায়িক স্থান এবং সুইং সেকশন দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন যে এটা আসলে একটা ফ্যাক্টরি। হ্যাঁ, আমরা সরাসরি চলে যাচ্ছি ওই ফ্যাক্টরিতে। আসেন, আমাদের ফ্যাক্টরি সরাসরি আপনাকে ঘুরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে শুরুতে দেখাচ্ছি একটা কাপড় থেকে বডি কাটিং, যেটা হচ্ছে কাপড়ের প্রসেসিং।
আচ্ছা,
এই যে আমাদের রুলগুলো কাপড়ের ইউজ পরিমাণ রুল ভিতরে গাঁটিয়ে গাঁটিয়ে দেখাতে পারলাম না, যেহেতু কাটিং থেকে শুরু করছি। ওই যে এটা দেখাচ্ছি, এটা হলো কাটিং মেশিন আমাদের, এটা হলো কাটিং টেবিল। হ্যাঁ, সাবজেক্ট বাই সাবজেক্টকে আপনি দেখালে বিষয়টা বুঝতে পারবেন। কাটিং থেকে সরাসরি চলে যায় সুইং সেকশনে, এই যে সুইং সেকশনে চলে যায় সরাসরি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটা সুইং সেকশন, যেমন হচ্ছে এই কালারটা ডিজাইনটা চলতেছে মেশিনে। এটা হচ্ছে রাজশাহীর একটা পার্টির অর্ডার আছে, প্রায় 600 পিস মাল 5 কালারের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার ডিজাইন, যে ডিজাইনটা আমি ভিডিওতে শুরুতে দেখাইছি আপনাকে। দেখেন একটা জিনিস, আপনারা একটু স্লো মোশন কাস্টমারকে এমব্রয়ডারির কাজের কোয়ালিটি একটু দেখাবেন। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে দেখেন, একেবারে খুব সুন্দর চমৎকার ডিজাইন, এটা
আচ্ছা, এটা কি একটা রোল হচ্ছে, এটাকে কেটে কেটে?
কেটে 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 বসানো হচ্ছে হাতার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কি হাতাগুলা?
হ্যাঁ হ্যাঁ, হাতাগুলো হচ্ছে। আর হচ্ছে বডি কমপ্লিট হচ্ছে, বডি।
আচ্ছা আচ্ছা, এটা কি বডি কমপ্লিট হচ্ছে, মানে পুরো টুকরা?
জি জি, বডি। তাহলে part two by part two by কাজ হচ্ছে সুইং সেকশনে। যে আরেকটা ডিজাইন, একই ডিজাইন, অর্ডার চলতে, অর্ডার আছে, মালটা লাইনে চলতে আছে। আর যারা ব্যবসায়িক বা এরা হচ্ছে আপনারা যদি সুইং যে ভাই সম্পূর্ণ কাপড় আমি দিব, আলহামদুলিল্লাহ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা
যে ভাই আমাকে 200 পিস পাঞ্জাবি বানিয়ে দেন, 200 পিস পাঞ্জাবি বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে সে কাপড় দিবে, সে কাপড় দিবে।
হ্যাঁ, সে কাপড় দিবে সব ধরনের, কারণ হচ্ছে আমার সুইং সেকশন ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ফ্যাক্টরি, তাহলে আমরা হচ্ছে এরকমভাবে কোয়ালিফিকেশন করে কাস্টমার যেইভাবে সুবিধা হচ্ছে ওইভাবে দেওয়ার চেষ্টা করি।
মানে শুধু মানে
ওইটা হোলসেল ক্ষেত্রে, হোলসেল কাস্টমারদের ক্ষেত্রে এই জিনিসটা, যেমন হচ্ছে একটা খুচরা কাস্টমার ভাই আমার এত সাইজ বানিয়ে দেন, ওইটা না। খুচরা ভাইদের জন্য সাইজ হচ্ছে 40, 42, 44, 46, চারটা সাইজ।
আচ্ছা
হ্যাঁ, যে এক পিস দুই পিস। কিন্তু হোলসেল বাইরে যদি কোনো নিজস্ব ডিজাইন আমাদেরকে দিয়ে থাকে, আমরা ওই ধরনের ডিজাইনের কোয়ালিটি আমরা বানিয়ে দিই। এই যে আর এগুলো সাইজ স্টিকার লাগানো হচ্ছে, Size sticker, এই যে আমাদের ব্র্যান্ডের নাম ক্রিয়েটিভ।
আচ্ছা, এগুলো কি হচ্ছে? Side sticker. আচ্ছা, ক্রিয়েটিভ ফ্যাশন।
জি জি জি, দেখেন
আচ্ছা, এটা হলো আপনাদের ব্র্যান্ডের নাম।
ব্র্যান্ডের নাম, এটা মুন তো, যে কাজ করছে নামটা দেখেন। হ্যাঁ
আচ্ছা, এই ক্রিয়েটিভ ফ্যাশন নামে আপনাদের একটা পেজ আছে যারা খুচরা।
হ্যাঁ, আমাদের পেজ আছে পরিচিত, আমরা অনলাইনে পরিচিত। এই আরেকটা হচ্ছে প্লেট লাগাচ্ছে।
আচ্ছা, প্লেট।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির এটা হলো বুতাম পট্টি, বুতাম নিচেরটা, এটা পার্ট টু বাই।
আচ্ছা
আরেকটা হচ্ছে ডিজাইন লাগাচ্ছে, এই যে আরেকটা
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা ডিজাইন আলাদা আলাদা কাটিং হচ্ছে, কাজ করা হচ্ছে।
আলাদা আলাদা কাজ করছে। হ্যাঁ, এটা পরে যে লক মেশিন, এটা হ্যাঁ লক মেশিন, এটা লক মেশিন।
এটা কি লক মেশিন? আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা মেশিন কাজ চলছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কাজ হচ্ছে?
এটা হলো বডি সাইড মারতে আছে।
বডি সাইড কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ, বডি সাইড করতেছে, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দরভাবে, মানে দক্ষ কারিগর দিয়ে আপনারা এই কাজগুলো করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই কাজগুলো আমরা করে থাকি সবসময়।
আচ্ছা, অনেক সময় দেখা যায় আপনাদের এই প্রোডাক্ট নিয়ে অনেক সময় দেখা যায় চিরা ফাটা থাকতে পারে বা
ছিঁড়া ফাটা থাকতে পারে হোলসেল, যে ভালো একটা প্রশ্ন করছেন ভাই, কারণ হচ্ছে এই জিনিসটা কাস্টমার বেশি সম্মুখীন হয়।
আচ্ছা
যেরকম হচ্ছে আপনি হোলসেল ব্যবসা করতেছেন আমার সাথে, 5 পিস মাল ডিস্টার্ব গেছে, ওইটার জন্য সম্পূর্ণ আমি দেয়, ওইটা যে আমার কাছে পাঠাবেন, আমি যে আপনার কাছে পাঠাবো ডাবল খরচ, এটা আমি দেখব যদি এক পিস সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়।
আর খুচরা ভাইদের জন্য হচ্ছে যেহেতু আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি, ওই ক্ষেত্রে এক্সচেঞ্জের অপশন আছে।
আচ্ছা
কারণ হচ্ছে আপনার প্রোডাক্টটা হয়তো সাইজে মিস্টেক হয়েছে, আপনার বুঝার ক্ষেত্রে হয়তো বা আমাদেরকে বলার ক্ষেত্রে যে কোনো কারণে মিস্টেক হয়েছে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা হলে এক্সচেঞ্জ করে দিয়ে থাকবো কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা
আপনি যে পারফেক্ট অর্ডারটা, ওইটা আপনার কাছে মাল হাতে দেওয়ার পরে আমরা যে এক্সচেঞ্জের প্রোডাক্টটা হাতে নেব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি জি,
পাশাপাশি এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি ভাই স্টক করা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে আসলে একটা বিষয় থেকে আরেকটা বিষয় চলে গেছে, তো বডি কমপ্লিট হওয়ার পর যে বিষয়টা আমাদের বুতামে চলে আসে।
আচ্ছা আচ্ছা, বুদামে
হ্যাঁ, বুতামে চলে আসে।
এই যে বডিগুলো তৈরিতে বিভিন্ন কালারের একটু দেখান।
আচ্ছা আচ্ছা, বডি
হ্যাঁ, স্টক করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব পাঞ্জাবি।
এই এত কাপড় স্টক করা হয়েছে শুধু বডি কমপ্লিট। আচ্ছা, সবই পাঞ্জাবি।
হ্যাঁ, একটু বাইরেদেরকে দূর থেকে সবগুলো দেখান, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার পাঞ্জাবি।
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, অভাব নেই, অ্যাভেলেবেল মাল।
আচ্ছা আচ্ছা, এটা হলো বুতাম সেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে বুতাম। হ্যাঁ, বুতাম চাষে। এই যে আরেকটা বিষয় হচ্ছে ভাই, যেটা কাস্টমারদেরকে একটা জিনিস, আমাদের মালের বৈশিষ্ট্য আমরা এরকম ভাবে কাস্টমারদেরকে বলবো যে বৈশিষ্ট্যটা আসলেই চমৎকার।
আচ্ছা
যেরকম হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাশন রুচি সম্মত, ক্রিয়েটিভ ফ্যাশন যেহেতু রুচি সম্মত, ওই ক্ষেত্রে ডিজাইনগুলো রুচি সম্মত।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি আয়রনের কাজ চলতেছে?
হ্যাঁ, আমরা এই যে আয়রনের কাজ চলতেছে। হ্যাঁ, এই যে আয়রনের কাজ চলতেছে, দেখেন খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, এখানে আয়রন হয়ে সাথে সাথে প্যাকেটিং হয়ে যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এই প্যাকেট গুলো খুব সুন্দরভাবে আয়রন গুলো হচ্ছে আর কি।
খুব চমৎকার ভাবে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কোয়ালিটি গুলা একদম ফিনিশিং।
একদম ফিনিশিং শেষে আয়রন গুলো হয়ে একদম।
মালগুলো এমন ভাবে সাজানো হয়েছে, ভিতরে একটা বাড়ি বোর্ড, মালের ক্লিপ, সব ধরনের সবকিছু আমরা প্রিমিয়াম ভাবে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম করে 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 থাকেন আর কি।
জি হ্যাঁ, এখন হচ্ছে ভাই শুরু থেকে তো কাটিং থেকে শুরু করলাম, এখন শেষ করবো হচ্ছে একবার প্যাকেটিং।
আচ্ছা, প্যাকেজিং।
কারণ সুইং সেকশন দেখাইছি, বুতাম দেখাইছি, হ্যাঁ আয়রন দেখাইছি।
আচ্ছা,
এখন হলো লাস্ট যে পর্যায়টা, ওই পর্যায় হলো প্যাকেজিং।
প্যাকেজিং।
প্যাকেজিং যেমন হচ্ছে আমি আপনাদের দেখাই, এই যে ক্রিয়েটিভ ফ্যাশন,
আচ্ছা, আপনাদের লোগো থাকবে।
হ্যাঁ আমাদের লো থাকবে।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন, যে বৈশিষ্ট্যটা আমাদের মালের আপনাদেরকে দেখাইছিলাম, যেমন হচ্ছে আমি আপনাকে বলি, এই যে একটা কমপ্লিট বডি মাল ভাই, এই যে শার্টের বুতাম, আমি যে শার্টটা গায়ে দিছি বিরক্ত মনে হয় না?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, লাগাইতে খুলতে অনেক।
আমাদের লাগাইতে খুলতে অনেক বিরক্ত মনে হয় না?
আচ্ছা,
পাঞ্জাবিতে আমরা এরকম ইউনিক ডিজাইনের বুতাম দিয়ে দিচ্ছি, সরাসরি চায়না এগুলা।
ইসলামী বাটন।
হ্যাঁ, চায়না ইসলাম পাটন এগুলা সরাসরি চায়না ইনপুট, যেটা আমরা নিজেরাই করি, যে খুলতেও সমস্যা হবে না, একবারে ইজিলি, আর হচ্ছে লাগাতে সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটানে খুলে ফেলতেছেন পাঁচটা করে।
হ্যাঁ, এই যে আমি দেখাই এক চাপও লাগাচ্ছি আমি।
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন, যে সকল ব্যবসায়িক ভাইরা, তারা সবসময় চিন্তা করবেন প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম কালেকশন, এবং যাতে আশেপাশে 10টা দোকান থেকে আপনি ব্যবসা ভালো করতে পারেন, এরকম ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনার রুচিসম্মত ডিজাইন আমাদের সাথে শেয়ার করেন, আমার রুচিসম্মত ডিজাইন আপনাদের কাছে উপস্থাপনা করি।
আচ্ছা
10টা ডিজাইন দেখে যদি 5টা ডিজাইন ভালো লাগে নিতে পারেন, ব্যবসা করেন, আসেন আমরা ব্যবসা করি, একসাথে ব্যবসা করি।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসা করে আমরা ডেভেলপ হই, আপনিও ডেভেলপ হন, আমিও ডেভেলপ হই, সবাই স্থান থেকে সবাই ভালো থাকুক।
আচ্ছা,
কাস্টমারদের কাছে আমার এতটুকু চাওয়া।
আর আপনার এই প্রোডাক্ট গুলো নিতে হলে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আসবে?
আমাদেরগুলো হচ্ছে এভাবে নিতে হবে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়ে দিব, প্রত্যেকটা ভিডিওর ভিতরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই নাম্বারগুলো ইমো থাকবে। হ্যাঁ, বিকাশ, নগদ সব ধরনের এটার ভিতরে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে বলতে ভুলে গিয়েছিলাম যে সকল হোলসেল ভাইরা আমাকে প্রশ্ন করেন অ্যাভেলেবেল, যেহেতু আমরা online business করি, অনলাইন দিকে আমরা মুখী, যে ভাই আমরা কি সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো?
আচ্ছা
হ্যাঁ অবশ্যই, যদি আপনি 1 লক্ষ টাকার মাল অর্ডার করেন তাহলে আপনি শুধু 30% যদি আমাদেরকে দেন, আমরা পুরো প্রোডাক্ট আপনার সম্পূর্ণ কন্ডিশনে দিয়ে থাকবো।
আচ্ছা
কারণ টাকার সমস্যা থাকতেই পারে, প্রোডাক্ট সেল হয়ে যাচ্ছে, আপনি ভাববেন না যে আমি প্রোডাক্টটা কি পাবো না 4 দিন পর 5 দিন পর। আপনি কিস্তিতে টাকা উঠাইছেন বা কোনো মাধ্যমে টাকা উঠাইছেন, সামনে ঈদ, ব্যবসা করার আগ্রহী, ওই ক্ষেত্রে এই ধরনের ভাবনা চিন্তা রেখে আপনি হচ্ছে যা অল্প পুঁজি আছে ওইটা নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা আচ্ছা
অল্প থেকে মানুষ বড় হয়। 10,000 আছে, 10,000টা ভ্যানে করে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা।
20,000 আছে, 20,000টা ভ্যানে নিয়ে ব্যবসা শুরু করে দেন।
আর কেউ যদি
50,000 আছে, 50,000 ফুটপাতে ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা
1 লক্ষ আছে, মার্কেটে business শুরু করে দেন। আরও কিছু ক্যাশ ক্যাপিলিটি আছে, একটা ফ্যাক্টরি দিয়ে দেন। আপনার জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকবো। জনগণ আমাদের রুচি সম্মত পাঞ্জাবি গায়ে দিয়ে ধর্মীয় লেবাস প্রতিটা মানুষের সামনে পৌঁছে দিবে, ওইটাই আমাদের প্রত্যাশা, ওইটাই আমাদের আগ্রহ।
আচ্ছা, আর আপনার সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আসবে কিভাবে যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে, যেটা হলো যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে সরাসরি আপনি হচ্ছে একটা রিক্সা নিলে 20 টাকা নেবে।
আচ্ছা
আর যদি যাত্রাবাড়ি থেকে বলেন চৌরাস্তা নেমে যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকার বাইরে থেকে আসবেন, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, দিনাজপুর থেকে, গাইবান্ধা থেকে, যেহেতু আমার ফ্যাক্টরি সুইং সেকশন, আমার কাছে অ্যাভেলেবেল পার্টি আসে সারা বাংলাদেশ থেকে। যে সকল নতুন বাইরে আসবেন, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে আপনারা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি পকেট গেট অ্যাড্রেস দিয়ে দিলে যাত্রাবাড়ি পকেট গেট থেকে যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা সর্বোচ্চ 1 মিনিট লাগে।
আচ্ছা
এর পাশে আমাদের শোরুম, বিশাল বড় শোরুম। আর আমরা তো সরাসরি ফ্যাক্টরি দেখাচ্ছি, কারণ হচ্ছে ঈদ যেহেতু সামনে, আমরা হোলসেল বাইরের জন্য ভিডিওটা করছি, ওই মুখী যারা আগ্রহী।
আচ্ছা
আর সারা বাংলাদেশের বাইরে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা ব্যবসার সাথে, প্রতিটা আপনার দোকানে শার্ট প্যান্ট বিক্রি করছেন, আমাদের পাঞ্জাবি ডিজাইন রাখবেন, লাভবান হবেন।
আচ্ছা, ঠিক
দেখেন 10 পিস, 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 4 ডজন, 5 ডজন নিয়ে দেখেন, প্রতিটা ডিজাইনের আপনারা 6 পিস নেন, 5টা ডিজাইনের 12 পিস নেন, আশা করি আলহামদুলিল্লাহ লাভবান হবেন। আমাদের কোয়ালিটিগুলো, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
এ পর্যন্ত তাহলে নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
জি জি ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।